এক কাঠুরে বনে গেছে কাঠ কাটতে, ঠিক আছে? তো এদিকে সূর্য আর বাতাস দুজনে বাজি লাগছে যে কাঠুরের সাথে তারা একটা বাজি খেলা খেলবে। কি বাজি খেলবে? তে এই কাঠুরের একটা গায়ে একটা চাদর ছিল, চাদর। তো এরা বাজি ধরছে যে কে, সূর্য না বাতাস, কে এই কাঠুরের গা থেকে এই চাদরটা খুলে ফেলতে পারবে। যে খুলে ফেলতে পারবে তার শক্তি বেশি। তো কাঠুরে তো আর জানে না যে ওরা যে বাজি লাগছে, বাজি লাগছে, এটা জানে না কাঠুরে। তো কাঠুরে কাঠ কাটা শুরু করছে। তো এদিক দিয়ে বাতাস, প্রচণ্ড বাতাস দিতেছে, বাতাস মানে বাতাস বইতেছে, অনেক বাতাস বইতেছে। তো কাঠুরে তার শীত লাগছে, এই জন্য সে তার চাদরটাকে আর ভালোভাবে জড়িয়ে নিয়েছে সে গায়ে, ঠিক আছে? তো সূর্য কী করছে? সূর্য মনে করেন প্রচণ্ড হিট দিছে। তো হিট দেওয়ার পরে অনেক তাপ, তো গরম লাগছে। পরে কাঠুরে কী করছে? কাঠুরে তার যে চাদরটা খুলে ফেলেছে। তো এইভাবে প্রমাণিত হইল যে বাতাসের চেয়ে সূর্যের শক্তি বেশি।